শ্বশুরবাড়িতে আসার পর থেকে জামাই আদর পাচ্ছি। শ্বশুরবাড়িতে এসেছি শোভা খাওয়ার জন্য। শোভাতে এসেছি, সবাই এসেছে, সবাই মিলে আনন্দ করছিলাম। শোভা শেষে সবাই মিলে একসাথে পিঠাপুলি খাওয়া হচ্ছিল, রান্না বান্না মানে কত কিছু আর কি। সব ভাই বোনেরা একসঙ্গে হয়েছি, শুধু আমার হাজব্যান্ড ছাড়া, সে আসতে পারেনি। আর সবাই যখন একসাথে হয় তখন তো খাওয়া দাওয়ার ধুম পড়ে যায়। আমার ভাসুর আমার বড় ভাইয়ের মতো, সে আমাকে জিজ্ঞেস করেছিল যে আমি কি খাবো। তা আমরা সবাই মিলে এই পিঠাগুলোর কথা বলেছিলাম, দুধে ভিজানো পিঠা এবং কালাইপুরি, যেটা ডাল দিয়ে করে, মানে আমরা এটাকে কুশলি পিঠা বলি, কিন্তু আমার শ্বশুরবাড়িতে কালাইপুরি বলে। কালাইপুরির জন্য ডাল সিদ্ধ করবে আর আটা মেখে নেবে, সিদ্ধ করে নেবে। এদিকে দুধে ভিজানো পিঠা বানানোর জন্য নারকেল কুড়ে নিচ্ছে আমার আরেকটা ননদ। মানে আমরা যখন একসঙ্গে হই সবাই মিলে রান্না বান্না করা হয়, এক একজন এক একটা করে। আমার ননদ, যা, ভাবি, শাশুড়ি, চাচি শাশুড়ি, দাদি শাশুড়ি সবাই মিলে আমরা কাজ করি। আর আমি যেহেতু বেড়াতে এসেছি, আমি ওই শুধু দুই একটা কাজই করি, এর আগেও বলেছি, পিঠা বানানো, তারপরে একটু এটা ওটা আগে এগিয়ে দেওয়ার জন্য আমার ননদ আটা মেখে নিচ্ছিল। আর এখন আমার ননদকে বললাম একটা পিঠা বানিয়ে দেখিয়ে দেন আমার ভিউয়ার্সদের জন্য, সেই জন্য আমার ননদ পিঠা বানাচ্ছে। আমার ননদ এবং আমার ননদের ছেলের বউকে দিয়ে একটা প্রতিযোগিতা করেছিলাম, সে প্রতিযোগিতার ভিডিওটা আরেকদিন শেয়ার করব আপনাদের সাথে। দুইজনকে বলেছিলাম কারটা সুন্দর হয় আপনারা দুইজন করবেন। এদিকে আমার ছেলে পিঠা বানানোর সময় এরকম ডিস্টার্ব করে জন্য ওকে একটা পিড়া বেলুন দিয়ে রেখেছিলাম। ওইভাবে হাত দিয়ে করতে করতে অনেক সময় লাগবে, এই জন্য রুটি বেলে চাকা চাকা করে কেটে নিয়ে আমরা আবার হচ্ছে পুরি কালাই পুরি বানিয়ে নিচ্ছিলাম। এদিকে আমাদের ছেলের বউ পিঠা বানাচ্ছে, সে কিন্তু অনেক সুন্দর পিঠা বানাতে পারে, আমিও অত একটা সুন্দর করতে পারি না। ছেলের বউ ছোট মানুষ, তাও ওকে বলছি যে তুমিও তাহলে করো, একটু দেখি আমাদের সাথে কাজ করো। ওকেও নিয়ে বসে পড়েছিলাম। পিঠাগুলো বানাতে গিয়ে আমাদের রাত বারোটা বেজে গিয়েছিল, এটা আমরা দিনের বেলায় বানাচ্ছিলাম। এইদিকে আমার জায়ের ছেলে এই ফর্মাটা নিয়ে এসেছে, সে পিঠা বানাবে, কাকি আমি বানাবো আমি বানাবো। তো বললাম ঠিক আছে তুমিও বানাও। বলে আমার ভিডিওটা তুমি করবা কিন্তু, সেজন্য আবার ওর পিঠা বানানোর ভিডিওটাও করে নিলাম। এদিকে দেখুন সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। আর ওই পাশে আমার শাশুড়ি চুলায় ভেজে নিচ্ছিল। আমি ভয়েস দিতে যেয়ে মনে হচ্ছে যে আবারও খেয়ে ফেলে, এত মজা হয় এই পিঠাগুলো। সবচেয়ে ভালো লাগে আমার এই ডালের পিঠাটাই। এই যে সবগুলো এখানে রেডি হয়ে গিয়েছে, আরও অনেক ছিল, সেগুলো অত ভিডিও করে দেখাতে পারিনি। এখানে ভেজে নিয়ে রেখেছে কিছু। আর চুলায় ভাত ছিল, আমার শাশুড়ি যেহেতু ক্যামেরা আসবে না তাই আমি আমার শাশুড়ি শাশুড়িকে ক্যামেরায় আনিনি।
আর এটা ভাজতে ভাজতে অর্ধেক উঠে যায়, এত মজা হয়। এদিকে ঝাল পিঠা বানাতে বানাতে রাত দশটা বেজে গিয়েছিল। আর দশটার সময় আমরা আবার এই মিষ্টি দুধে সে পিঠা ভেজানোর জন্য রেডি করছিলাম। এভাবে কুশলি পিঠার মধ্যে নারিকেল পুর দিয়ে এটা তেলে ভেজে নিয়ে আমরা দুধে ছেড়ে দিব। সম্পূর্ণ ভিডিওটা আসলে রেসিপি এর মতো করে তুলতে পারিনি। এখানে সবাই মিলে বসে আছি, দেখুন কত সুন্দর করে আমাদের রান্নাঘরে কি অবস্থা হয়ে আছে। সবাই মিলে পিঠা বানাচ্ছি, সবাই সবার মতো করে কাজ করছিল। আমি কাউকে জানাইনি যে আমি ভিডিও করছি, কিন্তু আমি আসলে কারো ফেস নেইনি, কারণ এই ভিডিওটা যেহেতু তারাও দেখবে, দেখলে আবার আমাকে বকা দিতে পারে, এই জন্য আমি আসলে তাদের ফেসটা এখানে দেইনি। আর এখানে আমি পরে এগারোটার সময় এটা ভেজে নিচ্ছিলাম। সব শেষে আমার শাশুড়ি আবার হচ্ছে পিঠা বানাচ্ছিলাম। আমি বললাম আমাকে খুব ঠান্ডা লাগছে, আমি চুলার কাছে কিছুক্ষণ বসি। তা আমি একটু এগুলো ভেজে নিচ্ছিলাম, আর ভেজে নেওয়ার সময় একটু ভিডিও করে নিয়েছি। আর দুধে ভেজানোর ইয়েটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, এগুলো আসলে অনেক বড় ভিডিও হয়ে যেত। সকালবেলা দেখুন আমাদের পিঠার কি সুন্দর কালার এসেছে আর কত সুন্দর তুলতুলে হয়েছিল। বাচ্চারা পিঠা খাওয়ার জন্য হই হুল্লোড় করে দিচ্ছিল, তাদেরকে পিঠা দিলাম, তারা পিঠা নিয়ে পাড়াপাড়ি শুরু করে দিয়েছে, মজা করে সবাই পিঠা খাচ্ছে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন।